আমরা দেখলাম নর্থ সাউথে অপূর্ব পাল, সে কোরআন অবমাননা করলো, কোরআনকে নিয়ে ফুটবলের মতো লাথি দিল, তারপর সেটাকে নিয়ে এমন কিছু করলো। এখন কথা হলো যে এই ঘটনায় এই যে নর্থ সাউথ কর্তৃপক্ষ, তাদের ভূমিকাটা নিয়ে আলোচনা করা দরকার এবং তাদের এই জায়গাগুলোতে কি দায়িত্ববোধ, অনুশোচনাবোধ তৈরি হওয়া দরকার, সেই জিনিসটা আমাদের সামনে আসা দরকার। নর্থ সাউথ এটা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বনামধন্য একটা একটা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি, যেখানে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। আমরা তাদের একটা ভালো ইমেজ তৈরি হোক, তারা আমাদের দেশের পড়াশোনা, একাডেমিক জায়গা, একাডেমিক ক্ষেত্র, গবেষণা, এই সকল ক্ষেত্রে তারা আরো অনেক বেশি উন্নতি করুক, এটা আমরা প্রত্যাশা করি। আমরা আরো বেশি আশা করি নর্থ সাউথে যে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে, তাদের পড়াশোনা এবং একাডেমিক সব সুযোগ সুবিধা, একাডেমিক উন্নতি, মান উন্নয়ন, একাডেমিক দক্ষতা, এই সকল ক্ষেত্রে তারা আরো উন্নত করুক। কিন্তু এর পাশাপাশি আমাদের আরো কিছু কথা আছে। আমাদের কথা হলো একজন মানুষ কখন মানুষ হয়। এটা আজকে নর্থ সাউথেরই একটা ছাত্র যে ঘটনাটা ঘটালো, এই ঘটনাটা যেন আবার কখনো না ঘটে, এই ঘটনার প্রেক্ষাপটটা যেন তৈরি না হয় আর কখনো, এর জন্য কি নর্থ সাউথ কর্তৃপক্ষের কোনো দায়িত্ব নাই? অবশ্যই দায়িত্ব আছে। তাদেরকে মনে রাখতে হবে যে সেই দায়িত্বটা তারা সঠিকভাবে পালন করছে কিনা, সেই প্রশ্নটা তাদেরকে করতে হবে। একটা শিক্ষা প্রতিষ্ঠান, তার দায়িত্ব শুধুই তার স্টুডেন্টদেরকে শুধু নলেজ শেয়ার করা না, নলেজ শেয়ার করার পাশাপাশি তাকে একজন আদর্শ মানুষে পরিণত করার জন্য যে মানবীয় গুণাবলীগুলো অর্জন করা দরকার, সেই মানবীয় গুণাবলীগুলো যেন তার মধ্যে অর্জন হয়, এই বিষয়ে চেষ্টা করাটাও একটা ইউনিভার্সিটির দায়িত্ব। একটা ইউনিভার্সিটি কখনো শুধু এই কথা বলে তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না যে আমি তো আমার সাবজেক্ট নির্ভর যে পড়াশোনাগুলো সেগুলো তো করিয়ে ফেলেছি। একটা শিক্ষার লক্ষ্যটা কি? শিক্ষাবিদরা প্রতিনিয়ত গবেষণা, তাদের আলোচনায় তারা বলছেন শিক্ষার লক্ষ্য আদর্শ মানুষ হওয়া। আমরা যদি আদর্শ মানুষটাই হতে না পারলাম, তাহলে আমাদের এই পড়াশোনা করার মূল্যটা থাকলো না। একটা ইউনিভার্সিটি কোনো যদি তার মধ্যে এমন মানুষ তৈরি করে যে মানুষগুলো ন্যূনতম নৈতিক অনুভূতি, নৈতিক বোধ তারা ধারণ না করে, তাহলে সেই ইউনিভার্সিটিটা, সেই ইউনিভার্সিটিটার শিক্ষার্থীরা আসলে কতটা সফল? হয়তো বাহ্যিক জাগতিক বিবেচনায় তাদের মধ্যে সফলতাটা আছে, কিন্তু আসল বিবেচনায় এবং তার চূড়ান্ত বিবেচনায়, যেই বিবেচনায় একজন মুসলিম, একজন সভ্য ভদ্র মানুষ বিবেচনা করে থাকে, সেই বিবেচনায় তারা আসলে কতটা সফল।
আমি বলবো যে শিক্ষার উদ্দেশ্য তো আসলে শুধু নলেজ গ্যাদার করা না, এই নলেজটাকে কিভাবে কাজে লাগানো যায়, এই জ্ঞানটাকে কিভাবে জীবনে, নিজের জীবনে, মানুষের জীবনে কাজে লাগানো যায়, এটাই আসলে শিক্ষার লক্ষ্য। বড় দুঃখজনক হলেও সত্য, বর্তমানে আমাদের ইউনিভার্সিটিগুলো, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবগুলোতেই আসলে শুধু নলেজটা মুখ্য হয়ে গেছে। আমরা সেই নলেজটাকে বাস্তব জীবনে কাজে লাগানোর জন্য আমাদের যা পদক্ষেপ নেওয়া দরকার, আমাদের যা ভূমিকা পালন করা দরকার, এইটা এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির দায়িত্বশীল যারা, তারা আসলে মনে করছেন না যে এটা তাদের দায়িত্ব। তারা মনে করছেন আমরা একটা ফি নিচ্ছি, আমরা তাদেরকে এই পড়াশোনার ক্ষেত্রে একটা যা দেওয়ার কথা সেটা দিতে পারলেই যথেষ্ট, বাস এর চেয়ে বেশি আমাদের আর কোনো দায়িত্ব নয়। কিন্তু না, আসলে এই কথাটা তারা মনে করলে সেটা ভুল হবে। আমি বলবো নর্থ সাউথ ইউনিভার্সিটির কর্তৃপক্ষের নতুন করে ভাবা উচিত, তাদের পুরো এনভায়রনমেন্টের মধ্যে, তাদের পুরো কালচারের মধ্যে এমনভাবে এই বিষয়গুলো, ধর্মীয় বিষয়গুলো, ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় কৃষ্টি কালচার, ধর্মীয় শিক্ষা এবং নৈতিকতার শিক্ষা এমনভাবে প্রবল করে তোলা দরকার যেন নর্থ সাউথ ইউনিভার্সিটিটা শুধু একটা নলেজ শেয়ারিং প্ল্যাটফর্ম না হয়, নর্থ সাউথ ইউনিভার্সিটিটা যেন একটা মানুষ করার কারিগর হয়। আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটির যারা দায়িত্বশীল আছে তাদের কাছে এই প্রত্যাশা করব যে আশা করি তারা আগামী কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যে এমন বিভিন্ন সেমিনারের আয়োজন করবেন যেগুলোর মাধ্যমে নৈতিকতার বিকাশ ঘটবে। তারা এমন বিভিন্ন বড় বড় বিজ্ঞ ব্যক্তিদেরকে তাদের ইউনিভার্সিটির স্টুডেন্টদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য নিয়ে যাবেন, যাদের মাধ্যমে স্টুডেন্টদের মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটবে, যাদের মাধ্যমে স্টুডেন্টরা তাদের লাইফের মধ্যে নতুন কিছু সংযোজন করার মতো চেতনা, প্রেরণা, উদ্দীপনা লাভ করবে। মানুষ মানুষ দ্বারা প্রভাবিত হয়। যান্ত্রিক যুগে আমরা যতই যান্ত্রিক হই না কেন, জীবনের পরিবর্তনটা আসলে সরাসরি মানুষের সংস্পর্শ থেকে আসে। দুঃখজনক হলেও সত্য, এখনকার শিক্ষকরা সে আগের মতো শিক্ষক নেই। শিক্ষকরা শুধু কিভাবে তার স্টুডেন্টদেরকে জাস্ট তার দায়িত্বটুকু আদায় করতে পারবে এতটুকুই চিন্তা করে। এর বাইরে গিয়ে একজন স্টুডেন্টের লাইফে প্রভাব ফেলা, তার লাইফটাকে সেটেল করে দেয়া, তার মধ্যে মানবীয় ভালো গুণাবলীগুলো ফিট করা, এইটার চেষ্টাটা শিক্ষা প্রতিষ্ঠানগুলো কমে গেছে, যেখান থেকে আমাদের দ্রুত বের হয়ে আসা দরকার। আশা করছি নর্থ সাউথ কর্তৃপক্ষ এই বিষয়ে মনোযোগ দিবে ইনশাআল্লাহ।